আজকে দেখেন একটা ছোট্ট একটা উদাহরণ দিই আজকে বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপটে সবে বরাতকে কেন্দ্র করে আরে ঝামেলা চলছে কি চলছে না চলছে কি চলছে না চলছে ইয়াকালিম বলছে সব বলে কিছু নাই সবে ভারত এটা কিছু না আরেকজন বলছে না সবে ভারত তো আছে সবে ফজিলত আছে তো সবে ভারতে নির্দিষ্ট কোনো আমল নাই আরেকটা দল তারা বলছে যে সবে ভারত তো আছে নামাজও আসছে একশো রাখাত রোজাও আছে কমপক্ষে আপনি সেই দিন করবেন আবার রাত্রিবাদে কবরে চলে যাবেন কে আতর বাতি যা আছে এগুলো জ্বালাবেন রাত্রিবাদে গোসল করবেন আছে না নয় কথা বলেন এখন আমাদের তিনটা মত পাচ্ছি সগরকে কেন্দ্র করে কয়টা মত ভাইটা মত তিনজনের উদাহরণ দিয়ে বুঝতে পারবেন আহলুল হাদিস আলেমদের যে কোনো আলেমদের আলোচনা শোনেন তারা বলছে যে সবে বাড়া এটা কোরআন হাদিস দ্বারা সেই সিদ্ধ কিছু প্রমাণিত নাই অতএব এই রাত পনের সাবানকে কেন্দ্র করে কোন ইবাদত আপনি করতে পারবেন না কেন এই মর্মে যেসব হাদিস আছে একটা সেই প্রমাণিত নয় এটা হচ্ছে হাদিসদের তাদের মতবাদ তাদের ফতোয়া যারা মাসলাকে দেবন্দী কৌমি ঘটনার তাদের ফতোয়া যে না সবে বরাদ আছে কিন্তু সবে বরাদকে লক্ষ্য করে নির্দিষ্ট একশো টাকার নামাজ পড়তে হবে গিয়ে মোমবাতি হবে এই আমল প্রমাণিত নয় তবে সবে বরাদ পনেরোই তারিখে হয়েছে এটা আমাদেরকে মেনে নিতে হবে এটা কাদের মতামত কমিদের আর যারা বাংলাদেশের সুন্নি আমজনতা আছে সুন্নিদের দাবি হচ্ছে সবে বরাদ তো পনেরো তারিখে হয়েছে এই রাত লাইলাতুল কদরের চাইতে উত্তম রাত এই রাতে তাকদির লিখে দেওয়া হয় এই রাতে গোসল করে 100 রাকাত নামাজ পড়লে এই এই নেকি হয় এই রাতে অনেক রকমের মানুষ যারা মারা গিয়েছে তাদের রূহ তাদের আত্মা আবার তাদের আশেপাশে ঘোরাঘুরি করে তার জন্য কবরে যাও কবরে গিয়ে দোয়া করো কবরে গিয়ে মোমবাতি জ্বালাও কবরে গিয়ে যা মাজার পূজার জন্য যা যা করতে হয় সবগুলো করো বাংলাদেশে আছে না নাই তার মানে এক সবে বারাত দল কয়টা তিনটা এখন মুসলিম দেখছি সবে ভারতকে কেন্দ্র করে দ্বন্দ্ব চলছে এখন আমরা সাধারণ আম জনতা কোথায় যাবো ঘন্টা মানবো আম জনতা বলছে এক এক হুজুর এক এক কথা বলে সবাই তো বড় বড় আলেম সবারই বড় বড় মাদ্রাসা আছে সবাই বিশ বছর ত্রিশ বছর করে বুখারি দাস দেয় ইয়ে হুজুর আর্মিতে কথা বলতে পারে ও হুজুর আর্মিতে বক্তৃতা দিতে পারে তারপরে সাধারণ আম জনতা আমরা কোন দিকে যাই একজন হচ্ছে শহরের নাই একজন হচ্ছে আছে আর একজন হচ্ছে অর্ধেক আছে অর্ধেক নাই এখন আমরা কি করি দেখেন আমাদের যে সূত্র আল্লাহ কোরআনে দিয়েছে যখনই আলেমদের মধ্যে মতভেদ হবে আম জনতা কি করবেন কোরআন এবং সহি হাদিস শুধু হাদিস নয় হাদিস তো অনেক রকমের পেয়ে যাবেন হাদিসের নাই এমন কোনো জিনিস নাই কেন হাদিসের মধ্যে জাল হাদিস আছে না নাই জাল হাদিস যে চীন দেশে গেলে জ্ঞান অর্জন যে চীন দেশে যাও আছে না ভাই যান তো এটা তো হাদিস এটা তো ইমাম বাইহাকি সবুল ইমাম লীল বাইহাকের মধ্যে নিয়ে এসেছে দালাইলুল নবুয়াতিল ইমাম ইসফাহানি তিনিও নিয়ে এসেছেন একটা হরিণ বাঁধা ছিল গাছেরই তলায় এটাও তো হাদিস হিসাবে তারিখে বাগদাদের মধ্যে এসেছে তারিখে দামেশকে মধ্যে এসেছে এমনকি আল বিদায় নিহায়াতে ইমাম ইবনুল কাসির তিনিও নিয়ে এসেছেন তার মানে হাদিস হলেই যে মেনে নিতে হবে না হাদিস আছে আছে না তার মানে বলতে হবে কি কথা বলেন মতভেদ হলে কোন জায়গায় সে যাব কোরআনুল করিম এবং হাদিস সে যেগুলো হবে সেটা অথেন্টিক সেই হাদিস দ্বারা প্রমাণিত হবে এখন আসেন আমরা ছোট্ট করে আপনাকে সমাধান দিই কি ঘটেছে জানেন সর্বরাতকে কেন্দ্র করে সবে বারতের পনেরো তারিখে সাবান মাসে পনেরো তারিখে সবে বারাতে বলছে হাদিস নাই এমনটা নাই হাদিস আছে গম পক্ষে শেখ আলবানি রায় মহল্লা খানা হাদিস নিশ্চয় কখানা আট খানা আরো যদি জাইফ চাল মৌজুম অনগড়া এ ধরনের হাদিসকে জমা করেন সবে বারতকে কেন্দ্র করে গম পক্ষে পনেরো খানা হাদিস পাওয়া যায় গলতা গম পক্ষে পনেরো খানা হাদিস পাওয়া যায় চাল জয়ীব সমস্ত রকমের মিলে এখান থেকে দেখা যায় শেখ আলবানি রবীলা তীর্তা করেছেন তাহাকিক করে তিনি সিলসিলা হাদিস একশো আশি নম্বর হাদিসে তিনি ডিটেল আলোচনা করেছেন আলোচনা করার পরে তিনি বলতে চাইছেন এইভাবে সবে ভারতের কেন্দ্র করে যতগুলো হাদিস এসেছে সব হাদিসগুলো তাহাকিক করে দেখা যায় কোন হাদিস একা কিছুই না কিছুই না বলেন একা কিছুই না মজদুল জামালের যে হাদিস এটা ইনকেদা সনদিচ্ছিন্নতা আছে আমাদের আইন সন আনার যে হাদিস ওটা আমাদের দুর্বলতা আছে মানে প্রত্যেক হাদিস কোনো না কোনো কারণে আলমান তিনি নিজেও সাইফ বলেছেন এবং সাইফুল চিদ্দান বন্ধ বলেছেন তবে আলমান ইমাম মনে করেছেন এইটা যে দেখো এতগুলো হাদিস এসেছে সবগুলা সমর্থ জৈব তবে একটা জৈব আর একটা জৈব প্লাস জৈব জৈব প্লাস জৈব সবগুলো জৈব মিলে একটু এই হাদিস করে শক্তি বেড়েছে অত এই হাদিসটা গ্রহণ করা যেতে পারে কথা বুঝতে পারছেন কথাটা বুঝতে এটা একটু কঠিন আলোচনা হবে আপনার জন্য বোঝার জন্য মানে যদি সবে বারা পনেরো তারিখ এই মর্মে আটখানা হাদিস হচ্ছে কয়টা সূত্রবিচ্ছিন্নতা আছে অথবা এক একই হাদিস নয় একটা হাজির সঙ্গে আরেকটা একটা জোড়া দাও আরেকটা জনের সঙ্গে আরেকটা জোড়া দাও আরেকটা জনের সঙ্গে আরেকটা দাও এই জোড়াতে সব লোকে মেয়েরে তখন আছে আজি বড় মোটা মুটি পোলা যেতে পারেtene হিসরে মোটা মুটি ধরে হাসাঙ্গি গয়রে আজর অবস্থায়টা কথা বুঝতে পারছেন মানে খুব মানে এই কিছু ছাত্র থাকে না ভাই এক সময়ে পরীক্ষা আকাশ পেয়েছে শিক্ষক হচ্ছে ফেল করে দেবো ফেল করে দিলে এক আকচ্চ লস হয়ে যাবে তার কি আর করব যা শিক্ষকের মনে তো ছাত্রের ভয় এসেছে আবার একটা বছর থাকবে তার বাবাকে আবার কষ্ট করতে হবে আবার টিশনি পড়াতে হবে কি দরকার বেচারা যা দুই নম্বর দিয়ে দিলাম তিরিশ দিয়ে পাশ করে দিয়েছে সবাই হাদিস হাদিসের অবস্থা এমন কথা বুঝতে পারছেন এটা যদি আমাদের একাকী তাহাকিক এমনটা নয় এটা হানাফি দেবতী যারা কৌমি মাদেশের তাদেরও এটাই তাহাকিক কি তারাও এটা বলছে যে সবারতের উপর পনেরো তারিখে এটা যে বলছি এটা একা কি কোন হাদিস আসমানের নিচে সেই সূত্রে বা প্রমাণিত নয়

কিন্তু সনদের বিবেচনায় দেখা যায় হাদিসটা যাই কি বলেন তো ভাইজান হাদিসটা নিতান্তই যাই আমরা আহলে হাদিসরা এই হাদিসটাকে গ্রহণ করি কেন কারণ আমরা মনে করি কোন ইবাদত আমল প্রমাণ করতে হলে হাদিস সহিহুল ইসনাদ অথবা হাসান কমপক্ষে ও তবে নচেত আমল করা যাবে না ঠিক সবচেয়ে হাদিসগুলো যাই তার জন্য আমরা আমল করি না আমরা বলি এই দিনটা প্রমাণিত নয় কিন্তু হানাফি ভাইদের দাবি যে না হাদিস মেনে মানতে হবে সহিহ হাদিস ফজিলতের ক্ষেত্রে মানা যায় জাইফ হাদিস যদি একসঙ্গে অনেকগুলো আসে সে হাদিস গুলো সঠিক মনে করতে হবে আপনি আমল করতে পারেন এ যে তাদের এই ওসুলের ভিত্তিতে মানে তারা হৃদয় থেকে কোন হানাফি বিদ্যান তারা এ কথা বলতে পারবে না যে সব পালন করছে আমরা সহিদের আলোকে বলবে যে সবে বড় পালন করছি সহিদিস নয় বরং সহিদ এবং জাল হাদিসের ভিত্তিতে আমরা সবরত পালন করছি কথা কি বুঝতে পারলেন কথা কি বোঝা যাচ্ছে তারা নিজেরা স্বীকার করছে প্রত্যেকে সবে ওদের কোন হাদিস সহি না সাতগুলো জয়ীফ হাদিস এবং তারা এখানে যুক্তি বেশ করছে যে জয়ীফ হাদিস ফজিলতের ক্ষেত্রে এরা গ্রহণযোগ্য তাই আমরা সবাইকে পালন করছি তাদের আমলটা কি হলো সহি হাদিসের উপরে না জয়ীফ হাদিসের উপরে কোন হাদিসের উপরে